বলো তো কি করব এখন আমি এটা?
আনারস মাখা।
এই তো আনারসের চাটনি একদিন বানাইতে হবে। গত বছর বানাইছিলাম, ঠিক মতো খাইতে পারছিলাম না, আর তো বানাইলামই না। আনারসের চাটনি খাইছো?
মনে পড়ছে না।
আমি তো অবশ্য একবার দুইবার খাওয়াইছিলাম তোমারে।
হতে পারে।
হালকা একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিচ্ছি কিসের জন্য? একটু ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি কি বিট লবণ।
কমিয়ে দাও। না দিও না।
কাসন্দ দেই?
দিলে দিতে পারো, না দিলে ভালো।
তুমি তো আবার পছন্দ করো না। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা কাসন্দ ছাড়াই খাই, যেহেতু তুমি পছন্দ করো না।
ঠিক আছে।
কলাগুলো আমার নষ্ট হয়ে যেতেছে। একটা কাঁচটা চামচ তুমি খাও।
হুম।
এই বসে নাই মনে হয় না, এটা ফলাইয়া দেই।
না,
খাও।
ঠিক আছে।
মিষ্টি আছে আনারস।
তাই?
কালকে তো শুধু এমনি খাইছি, আজকে একটু মাখাইলাম মরিচ দিয়া, ভালো লাগতেছে।
ঠিক আছে।